আদালতে কান্নায় ভেঙে পড়েন দীপু মনি। আদালতে উঠানোর পর দীপু মনি এক পাশে গিয়ে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকেন। এই সময় আইনজীবীরা চোর ফাঁসি চাই বলে চিৎকার করছে। উনিশ আগস্ট রাজধানীর বারিধারা থেকে গ্রেপ্তার করা হয় সাবেক সমাজকল্যাণ মন্ত্রী ডাক্তার দীপু মনিকে। মোহাম্মদপুর থানার মুদি দোকানদার আবু সাইদকে হত্যার অভিযোগে মামলা হয় তার নামে। মামলা সুষ্ঠু তদন্তের জন্য তাকে দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মোহাম্মদপুর থানার পরিদর্শক মোফাজ্জল হোসেন। তবে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বিশ আগস্ট আদালতে হাজির করা হয় দীপু মনিকে। সেই সময় আদালতে দাঁড়িয়ে তাকে অজরে কাঁদতে দেখা গেছে। তিনি ডকের এক কোনায় অবস্থান নিয়েছিলেন। কয়েকজন নারী পুলিশ সদস্য তাকে ঘিরে রাখেন। শুনানি শেষে ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Sultan Sohag উদ্দিনের আদালতে তার এই রিমান্ড মঞ্জুর করেন। এদিকে আসামি পক্ষের এক আইনজীবী তার রিমান্ড বাতিল ও জামিন চেয়ে আবেদন করেন। আসামি ডকে ওঠানোর পর হাতে হাতকড়া না থাকায় বিএনপিপন্থী আইনজীবীরা হাতকড়া পরানোর জন্য চিৎকার করতে থাকেন। তবে নারী বিবেচনায় দীপু মনিকে হাতকড়া পরানো হয়নি। বিরোধী ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, কর্মকর্তা, শীর্ষ নেতা ও ছাত্রলীগের কর্মীসহ সবাই গা ঢাকা দিয়েছেন। কেউ কেউ পালাতে সক্ষমও হয়েছেন, আবার অনেকে ধরাও পড়েছেন। বর্তমানে গ্রেপ্তারকৃতরা আইনশৃঙ্খলা বাহিনীর হেফাজতে আছেন।
নুরু ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। ভাইয়েরা আমার, আগামী দিন হবে বৈষম্য বিরোধী বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামী দিন হবে তরুণের উদীয়মান এই বিপি নুরুল হক নুরু ভাইদের বাংলাদেশ ইনশাআল্লাহ। আমরা আজকে অত্যন্ত আনন্দিত। আমরা বিগত বিশ বছর এক স্বৈর শাসকের নিষ্পাদনে আমাদের শরীরের রক্ত ছাড়া বাকি সবকিছু শুষে নিয়ে গেছে, কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমি মনে করি আজকেই আমাদের জন্য সুদিনের স্বরূপ আমাদেরকে মহান আল্লাহ পাক নুরুল হক নুরু ভাইকে একটা বার্তা হিসাবে আমাদেরকে প্রেরণ করেছে। আমরা আশা করি ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশে জনগণের ভোটাধিকারের মাধ্যমে যে জাতীয় নির্বাচন হবে, এই জাতীয় নির্বাচনে বিপি নুরুল হক নুরুভাই সহ নুরুভাইয়ের প্যানেল একশো পার্সেন্ট সমর্থন পেয়ে বাংলাদেশের ক্ষমতায় অধিকারী হবে। আমরা আশা আশা করি আগামী দিনে বিপি নুরুল হক নুরুভাই শুধু জনপ্রতিনিধি এমপি হবে না, উনি বাংলাদেশের রাষ্ট্র পরিচালনার জন্য মন্ত্রীর যোগ্য।
পদমর্যাদা ইনশাল্লাহ হবে। আমরা আজকে বলবো, আমাদের মাননীয় প্রধান অতিথি, আমাদের এই সকলের যুবকদের, তরুণদের আইকন নুরুল হক নুরু ভাইয়ের কাছে আমাদের প্রাণের দাবি, আমরা দ্বিতীয় রাজস্ব আদায়কারী প্রতিষ্ঠান সাব রেজিস্ট্রি অফিসে সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থায়ী রেকর্ড ভলিউমটি লিপিবদ্ধ করি, কিন্তু দুর্ভাগ্য স্থায়ী রেকর্ড লিপিবদ্ধ করে আমরা এখনো অস্থায়ী রয়ে গেছি। আমাদের এই অস্থায়ী থাকার পিছনে যিনি সবচেয়ে দায়ী, ওই স্বৈরাচার শেখ হাসিনার সবচেয়ে বড় দুর্নীতিবাজ তৎকালীন আইনমন্ত্রী আনিসুল হক। দুর্নীতিবাজদের কি দিয়ে বাঁধা হয়? রশি দিয়ে বাঁধা হয়। আপনারা কি দেখছেন আনিসুল হককে রশি দিয়ে বাঁধছে? হ্যাঁ, ইনশাল্লাহ নুরু ভাইরা জাগ্রত থাকলে রশি নয়, এই আনিসুল হকের হাতের রশি গলায় গাইয়ে পাশের মঞ্চে হবে ইনশাল্লাহ। যে কাজ করেছে।
এই সরকার আমাদের আন্দোলন সংগ্রামের ফসল। আমাদের ছোট ভাইয়েরা, আমরা যাদেরকে হাতে ধরে রাজনীতি শিখিয়েছি, আমরা তাদেরকে তরুণদের প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি। কোন রাজনৈতিক নেতৃবৃন্দকে আমরা এই সরকারে সমর্থন করি নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো তার কাজ করার জন্য একটা দক্ষ পেশাদার দেশপ্রেমিক সৎ টিমকে আমরা সমর্থন করেছি। কাজেই এই সরকারের ভালো মন্দ মানে আপনার আমার ভালো মন্দ। আমাদের ছাত্র জনতার কোন রাজনৈতিক দল না, রাজনৈতিক দল নিজের ধান্দার জন্য অমুক জায়গায় লোক বসানো, অমুক জায়গায় ঠিকাদারি নিয়োগ, অমুক জায়গায় ট্রাক টার্মিনাল, বাস টার্মিনাল নিয়োগ, এতদিন অমুকে খাইছে, এখন আমরা খাইতে হবে, এই সমস্ত ধান্দাবাজির মধ্যে ঢুকে যাচ্ছে। কাজেই ছাত্র জনতার রক্ত এবং প্রাণের বিনিময়ে যেই সরকার এসেছে, সেই সরকারকে দিয়ে রাষ্ট্র মেরামত করা, জনগণের কাঙ্ক্ষিত বাংলাদেশ বিনির্মাণ করার জন্য সেই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে। অবশ্যই বাংলাদেশের গত পাঁচ দশকের রাজনৈতিক সরকার রাজনৈতিক সুবিধার জন্য অনেককে পদে দিয়েছে, অনেককে পদ থেকে সরিয়েছে, অনেককে বঞ্চিত করেছে। আমরা বলেছি এখনকার বাংলাদেশ হবে জনগণের বাংলাদেশ, ছাত্র জনতার বাংলাদেশ। যেই বাংলাদেশে কোন নাগরিক অধিকার বঞ্চিত থাকবে না, কোন নাগরিক মর্যাদাহীন থাকবে না, কোন নাগরিক তার অধিকার আদায়ে রাজপথে আন্দোলন করতে হবে না।
ইতিমধ্যেই সরকারি বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা কর্মচারী যারা রয়েছেন, আমি মনে করি দেশকে দুর্নীতি মুক্ত করার জন্য, সুশাসন নিশ্চিত করার জন্য তাদের বেতন বাড়ানো দরকার। বাজার এবং দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, দশ পনেরো হাজার টাকা, বিশ বিশ হাজার টাকার বেতনে মানুষের জীবন চলে না। কাজেই আমি আমাদের লাইনের আমাদের সর্বজন শ্রদ্ধেয় বিশ্ব নেতা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার সহ তার টিমকে বলবো, আগে সরকার চালানোর জন্য সরকারি প্রতিষ্ঠানগুলো ঠিক করা লাগবে। সরকারি প্রতিষ্ঠানে থাকা অসৎ দুর্নীতিবাজ দখলদারদেরকে হটিয়ে সৎ সাহসী দেশপ্রেমিকদেরকে দায়িত্ব দিতে হবে। যাদের মনে দুঃখ কষ্ট ক্ষোভ বঞ্চনা রয়েছে, দীর্ঘদিন কাজ করেও চাকরি স্থায়ী হয় নাই, মূল্যায়ন পায় নাই, তাদের চাকরি স্থায়ীকরণ করতে হবে, তাদেরকে তাদেরকে মূল্যায়ন করতে হবে। এরাই সরকারের হেল্পিং হ্যান্ড হবে, এরাই সরকারের রক্ষা কবচ হবে, এরাই সরকারের ভ্যানগার্ড হবে। আমরা ছাত্র জনতা তাদেরকে সহযোগিতা করে জন আকাঙ্ক্ষার বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে যাব। সরকার রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক স্থিতিশীলতা, প্রশাসনিক স্থিতিশীলতার জন্য কাজ করছে। নতুন একটা সরকার এগুলো বুঝে ওঠার জন্য ভাই সাহেব বোনেরা কিছুদিন তাদেরকে সময় দিতে হবে। এখন দেখেন, আপনারা ইতিমধ্যেই লক্ষ্য করেছেন, অন্তত চল্লিশ পঞ্চাশটা সংগঠন রাজপথে আন্দোলন করছে। দীর্ঘদিনের আন্দোলনে এই ফ্যাসিস্ট স্বৈরাচার ইন্টারনেট বন্ধ করেছে, জনগণের উপরে গুলি চালিয়ে, গণহত্যা চালিয়ে একটা অস্বাভাবিক অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করেছিল। এখন আমাদের ফরেন রেমিটেন্স সংকট, অর্থনীতি সংকট, দেশের মধ্যে আওয়ামী দুর্বৃত্তরা রাজনৈতিক অস্থিরতা তৈরি করার চেষ্টা করছে। পনেরোই অগস্টকে ঘিরে সক্রিয় হওয়ার চেষ্টা করেছে, আবার সক্রিয় হওয়ার চেষ্টা করছে, কারণ তাদের কাছে পয়সা আছে, অনেক পয়সা তারা বানিয়েছে দুর্নীতি লুটপাট করে।